আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্রোজেন টমেটো সংরক্ষণ করার পর কিভাবে টমেটো সস বানিয়ে নেওয়া যায়, এক বছরের জন্য কিভাবে টমেটো সংরক্ষণ করবেন এবং সেই টমেটো দিয়ে আবার কিভাবে আপনারা টমেটো সস তৈরি করবেন সেটাই আপনাদেরকে আজকে বুঝিয়ে বলবো। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো একটু দেখিয়ে দিই। লাগবে কর্নফ্লাওয়ার, শুকনো মরিচের গুঁড়া, ভিনেগার, ফুড কালার আর এই মশলাগুলো লাগবে। সেই সাথে লাগবে তো এই মশলাগুলো কিন্তু ধুয়ে দিতে হবে, কারণ ময়লা থাকে প্রচুর। এই টমেটো এখানে আমি শুধু লবণ দিয়ে টমেটো পিউরি করে এবং ছাঁকনি দিয়ে সেকে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। আপনারা কিভাবে সেই সংরক্ষিত টমেটো দিয়ে সস তৈরি করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। টমেটো সসের জন্য প্রথমে আমি এখানে তিনটা তেজপাতা, দুইটা দারুচিনি আর এখানে আছে দেখেন সাতটির মতো লং।
আর এই সস কিন্তু আমি দেখেন এভাবে টমেটো সেদ্ধ করে ব্লেন্ডার করে তারপর ছাঁকনি দিয়ে সেকে ডিপ ফ্রিজে রেখেছিলাম। শুধু লবণ দিয়ে সেদ্ধ করে ছাঁকনি দিয়ে সেকে নিয়েছিলাম কিন্তু ব্লেন্ডার ব্লেন্ড করার পর। এখন এই ফ্রোজেন টমেটো দিয়ে কিভাবে সস তৈরি করব সেটা আপনাদের শিখিয়ে দেব। তো এখানে আমি দেখেন, এখানে আমি আপনাদের বোঝার সুবিধার জন্য তো এই ডিপ ফ্রিজ থেকে বের করা আরেক বাটি আমি এভাবে গলিয়ে নিয়েছি। অনেক আগে বের করে রেখেছিলাম। এরপরে দেখেন এটা আইস ছেড়ে দিয়েছে। আর চাইলে এভাবেও যদি হালকা আছে জাল করে নেন তাহলে কিন্তু এরকম হয়ে যাবে। এখন এখানে আমি দিব পেঁয়াজ আর হচ্ছে এই যে রসুন আর হচ্ছে আদা। এগুলোকে অল্প পানি দিয়ে সেদ্ধ করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এরকম পেস্ট করে নিতে হবে, আর সেটাও কিন্তু ছেঁকে নিতে হবে। আর এগুলো কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করে নেওয়ার পর ছাঁকনি দিয়ে ছাঁকলে এরকম পিউরি হবে। এটা আমি এখানে দিয়ে দেব। আর এখানে কিন্তু আগে থেকেই লবণ দেয়া আছে। এখন দেব মরিচের গুঁড়া। এখানে ঝালটা টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। এখানে আপনারা চাইলে অ্যাড করতে পারবেন, পাপরিকা দেওয়া যাবে, আবার চাইলে এখানে ফুড কালার দেওয়া যাবে। তো ফুড কালারটা চাইলে স্কিপ করতে পারবেন, আবার দিলে খুব সুন্দর কালার আসবে। তো আমি কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দেব। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি যে তেজপাতা, লং আর দারুচিনি নিয়েছি, এখানে আমি একটু পানি অ্যাড করব। এখানে দেখেন এই যে পানি অ্যাড করতে হবে।
এখন এটা জাল করে আমি এটা কিছুক্ষণ জাল করে তারপরে এই পানিটা আমি ওখানে দিয়ে দেব। সামান্য আরেকটু পানি দিয়ে দিলাম। আর এখানে আমি ভিনেগার দিয়ে দিব। এটা আমি পরে দিব, আগে রেডি করে রাখছি। আমি কিন্তু সসের মধ্যে ভিনেগার দিব, আপনারা চাইলে তেঁতুল দিতে পারেন, তেঁতুল দিলেও ভালো হবে। আর তেঁতুল দিলেও কিন্তু ভিনেগার কিন্তু দিতেই হবে, সেক্ষেত্রে ভিনেগার আর একটু কমিয়ে দিতে পারবেন। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এটা জাল করলে তখন এখান থেকে দেখবেন যে এগুলোর যে স্মেল সেটা বেরিয়ে আসবে, আর ওই পানিটাই আমি ওখানে দিয়ে দেব, সসের মধ্যে দিয়ে দেব। বাজারের কেনা সসের মধ্যে কিন্তু এগুলো দেয়া থাকে, এগুলোর ফ্লেভার থাকলে সসটা খেতে ভালো লাগে। তো ভালো করে জাল করে নেবেন, তাহলে এখান থেকে সব নির্যাস এখানে বেরিয়ে আসবে। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন না যে টমেটো সংরক্ষণ করলে পরবর্তীতে কিভাবে সস বানানো যায়, সেটা আপনাদেরকে খুব সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। কারণ আমরা তো শুধু টমেটোটা সংরক্ষণ করি, এত মশলা কিন্তু দিয়ে সংরক্ষণ করি না। তাই মশলাগুলো পরবর্তীতে কিভাবে ধাপে ধাপে অ্যাড করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ জাল করলে দেখবেন যে এই পানির মধ্যে এগুলোর স্মেল চলে আসবে। একটু সময় নিয়ে জাল করে নেবেন।
একটু ঘন করে জাল করে নিলে বেশি ভালো হবে। এগুলোর যে একটা ঝাঁজ থাকে সেটা কিন্তু পানির মধ্যে চলে আসবে, আর তাড়াহুড়ো করলে কিন্তু এই ঝাঁজটা পরে পাওয়া যাবে না, তাই একটু সময় নিয়ে জাল করে নিতে হবে। অলরেডি দেখেন পানির কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখন ছাঁকনি দিয়ে সেকে এই পানিটা এর মধ্যে দিয়ে দিব। এখন শুধু ভালো করে জাল করে নিতে হবে। বলক চলে আসলে পরে আমি চিনি অ্যাড করব। আপনারা চাইলে এখানে তেঁতুল অ্যাড করতে পারেন, তেঁতুল দিলে কিন্তু ভালো হবে। আর হাতের কাছে তেঁতুল না থাকলে ভিনেগার বেশি করে দিলেই হয়ে যাবে। ভিনেগারও কিন্তু টক। চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা স্বাদ মতো দিয়ে দিবেন। যেহেতু তেঁতুল দিচ্ছি না তাই চিনি স্বাদ বুঝে দিতে হবে, আর তেঁতুল দিলে চিনি আবার একটু বেশি করেই দিতে হয়। আচ্ছা, এটা বলক হতে থাক, এদিকে আমি কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ তৈরি করে নেব।
আমার টমেটো সস যেহেতু কম তাই আমি দু চামচ নিয়ে নিচ্ছি, তবে টমেটো যদি আপনারা বেশি করে নেন তাহলে কিন্তু বেশি করেই দিতে হবে। এখানে একটু নর্মাল পানি দিয়ে তারপর ভালো করে গুলে নিতে হবে। আমি এখন এটা সাইডে রেখে দিব। আর সস কিন্তু আপনাদের খেয়ে চেক করে নিতে হবে লবণ হয়েছে কিনা, চিনি হয়েছে কিনা, এগুলো কিন্তু টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর এই টমেটো কিন্তু আগেও খুব ভালো করে জাল করে নেওয়া, একদম পানি ছাড়া। এখানে কিন্তু যখন টমেটো জাল করেছিলাম তখন কিন্তু কোনো পানি অ্যাড করিনি, তাই অনেক বেশি সময় নিয়ে জাল না করলেও হবে। এখানে আমি ভিনেগার এক কাপ দিয়ে দিব, কারণ এখানে আমি তেঁতুল দিব না, তাই ভিনেগার বেশি করে দিয়ে দিচ্ছি। আর যদি আপনারা তেঁতুল দেন তাহলে ভিনেগার কম করে দিলেও হবে। ভিনেগার দিলে সস নষ্ট হবে না, আবার খেতেও কিন্তু টেস্টি হবে।
এখানে ভিনেগার দেওয়ার পর কিন্তু আমি এক চেক করে দেখলাম আমার আরও একটু চিনি দেওয়া লাগবে, কারণ বেশি টক হয়ে গিয়েছে। তো এভাবে চেক করে আপনারা চিনিটা দিয়ে দিবেন। আমি আর একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে বেশি টক মনে হচ্ছে। আর এই যে উপর থেকে এগুলো তুলে ফেলে দিবেন। যখন বলক আসবে তখন এই যে এগুলো ফেলে দিবেন, তাহলে সসটা কিন্তু স্মুথ হবে, সুন্দর হবে। যতবার এরকম উঠবে ততবারই এই বলক আসার পর এরকম উপর দিয়ে ফেনাগুলো ফেলে দিবেন। আরও বেশি টেস্টি করতে চাইলে আপনাদের হাতের কাছে যদি দোকানের কেনা সস থাকে সেগুলোও কিন্তু দিলে আরও অনেক টেস্টি হয়। যেমন বিভিন্ন ধরনের সস বাসা থাকে, ওগুলো দিয়ে দিতে পারেন। Sweet chilli sauce, chilli sauce এগুলো কিন্তু অ্যাড করতে পারেন এখানে, তাহলেও কিন্তু আরও বেশি টেস্ট বেড়ে যাবে। এগুলো কিন্তু আমি ফেলে দিব, এগুলো ফেলে দিতে হবে।
এখন আমি এখানে এখন আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এটা বাজারে কিনতে পাওয়া যায়। তো আমি শেষের দিকে একটু সাইট্রিক অ্যাসিড দিয়ে দিব। এটা কিন্তু বাজারের দোকানে কেনা সসের মধ্যেও এগুলো দেওয়া থাকে, সোডিয়াম বেনজোয়েট বা সাইট্রিক অ্যাসিড এগুলো কিন্তু দেয়া যায়। তো সামান্য একটু দিলে এটা কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। যেহেতু আমি কম করে বানাচ্ছি তাই আমি এখানে অল্প একটু নেব, পরিমাণে খুব কম, উঁচু করে হাফ চামচের মতো নিয়ে নিলাম। এটাকে আমি পানি দিয়ে গুলে রেখে দিব, শেষের দিকে অ্যাড করব। এটা দেখতে কিন্তু লবণ বা চিনি এরকমই মনে হচ্ছে। এখন আমি পানি নিয়েছি, পানি দিয়ে যে এটা গুলে সাইডে রেখে দিব। এখন অনেকটা ঘন হয়ে গেছে, দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি এখন এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করব। এর থেকে আর বেশি ঘন করে জাল করব না, এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার যখন মেশাতে যাবেন তখন কিন্তু আবারও খুব ভালো করে গুলে নেবেন, না হলে নিচে কিন্তু কর্নফ্লাওয়ার যেয়ে জমা হয়ে থাকে। এই জন্য ভালো করে গুলে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সময় আপনারা এইভাবে নেড়ে দিবেন, তাহলে দলা ধরে যাবে না। একটু একটু করে দিতে হবে আর নাড়তে হবে।
আগেই হুট করে দিতে যাবেন না, আগে দেখে নেবেন যে আপনি কীরকম ঘন চাইছেন, ওই অনুযায়ী কর্নফ্লাওয়ার দিবেন। আগে থেকে হুট করে দিয়ে দিলে সস কিন্তু বেশি ঘন হয়ে যাবে, তাই খুব বেশি দেওয়া যাবে না। আমি এতটুকু দিব না, এমনিতেই দেখেন অনেকটা ঘন হয়ে গিয়েছে, বেশি দিলে আবার অনেক বেশি ঘন হয়ে যাবে। তো এটা শেষে কিন্তু আবারও আপনারা চাইলে ছাঁকনি দিয়ে সেঁকে নিতে পারেন, তাহলে আরও স্মুথ হবে। ঠান্ডা হলে ছাঁকনি দিয়ে সেঁকে নিতে পারেন। আমি এ পর্যায়ে কিন্তু চুলা বন্ধ করে দিব। অনেকটা ঘন হয়ে এসেছে, এখন আর আমি জাল করব না। এখন আমি এই মিশ্রণটা দিয়ে দিব। ঠান্ডা হলে তারপরে এয়ারটাইট বাটিতে অথবা কাচের বোতলে ভরে রাখবেন, তাহলে দীর্ঘদিন ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে সসটা আরও বেশি ভালো থাকবে। খুব সহজভাবে আপনাদেরকে করে দেখিয়েছি।
তো এটা ঠান্ডা হলে পরে আমি এটা বোতলে ভরে রাখবো। আর আপনারা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, বাহিরেও ভালো থাকবে, তবে নর্মাল ফ্রিজে রাখলে বেশি ভালো থাকবে। তো আমার আজকের লাইভটি আমি এখানেই শেষ করে দিতে চাচ্ছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।